আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হজ। হজ সংক্রান্ত যত আলোচনা রয়েছে ইনশাআল্লাহ আজকে একটা ভিডিওর মাধ্যমে আমি সংক্ষিপ্ত আকারে টোটাল হজ প্রশিক্ষণ বা হজের কার্যক্রম নিয়ে আলোচনা করব। ওকে, এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ওকে, তাহলে আমরা আজকের আলোচনার মধ্যে রাখছি আনওয়াউল হজ সালাসা, হজ তিন প্রকার: হজ ইফরাদ, হজ কেরান, হজ তামাত্তু। হজ ইফরাদ বলা হয় যে যিনি হজ করবেন তিনি মিকাত থেকে যখন এহরাম বেঁধেছেন তিনি শুধুমাত্র হজের নিয়তেই ইয়ালবিসু সিয়াব আল এহরাম, এহরামের কাপড় পরেছেন বা এহরামের সময় শুধুমাত্র হজের নিয়ত করেছেন। হজ্জুল কেরান, যিনি এহরাম বেঁধেছেন, হাজী সাহেব এহরাম বেঁধেছেন, তখন নিয়ত করেছেন হজ এবং উমরা, তথা হজ এবং উমরার নিয়তে ইয়ালবিসু সিয়াব আল এহরাম মানে এহরাম বেঁধেছেন, সেটা হলো হজ্জুল কেরান। তিন নম্বর হলো হজ্জুত তামাত্তু, যে ইয়াহরিমু ইয়ালবিসু সিয়াব আল ইহরাম মিনাল মিকাত, মিকাত থেকে হাজী সাহেব তিনি এহরামের কাপড় পরেছেন এবং নিয়ত করেছেন শুধুমাত্র উমরার। তারপরে মক্কাতে যাওয়ার পরে উমরা সম্পূর্ণ করার পরে ৮ জিলহজ মক্কার থেকে আবার ইয়ালবিসু সিয়াব আল ইহরাম, এহরামের কাপড় পরে আবার তিনি এহরাম বেঁধে হজের নিয়ত করেছেন। তার মানে হজ্জে তামাত্তু হলো প্রথমে উমরার নিয়তে মক্কাতে প্রবেশ করে উমরা সম্পূর্ণ করে ৮ জিলহজ আবার হজের নিয়ত করে বাকি হজের কার্যক্রমকে কমপ্লিট করাকে বলা হয় হজ্জে তামাত্তু। তো আমরা হজ্জে তামাত্তু নিয়ে আমরা বেসিক্যালি ভাবে আজকে আলোচনা করব। তাহলে আমরা হজের প্রকার জানলাম, এবার আমরা আলোচনা করব যে মিকাত আল মাকানিয়া, মাওয়াকিত আল মাকানিয়া, মাওয়াকিত আল জামানিয়া, তথা প্রত্যেক ব্যক্তি পৃথিবীর যে যে প্রান্ত থেকেই হজ করতে যাক না কেন, সেটা হতে পারে উমরা, সেটা হতে পারে হজ, তাকে মক্কায় প্রবেশ করার জন্য অবশ্যই তাকে এহরাম বাঁধতে হবে। সেই এহরাম বাঁধার জন্য দুইটা জিনিস রয়েছে, একটা হচ্ছে মাওয়াকিত আজ-জামানিয়া, তথা সেটা হলো আশহুরুম আল হজ্জু আশহুর মালুমাত তথা ওয়াক্তুল হজ, হজের সময় এহরাম বাঁধা। 2 নম্বর হলো মাওয়াকিত আল মাকানিয়া, সেটা হলো হজের জন্য পাঁচটা স্থান থেকে পাঁচটা মিকাত থেকে এহরাম বাঁধতে হয়, যেটা আমি বোর্ডের এ পাশে লিখে রেখেছি। পাঁচটা জায়গার থেকে অবশ্যই হাজিকে সে উমরার পালনের জন্য মক্কায় প্রবেশ করুক বা হজ পালনের জন্য উমরায় প্রবেশ করুক, তাকে এই পাঁচটা স্থান থেকে তাকে এহরাম বাঁধতে হবে। তো 1 নম্বর হচ্ছে জাতু আরক লিল ইরাকিয়িন, এগুলোকে বলা হয় মিকাত। জাতু আরক একটা মিকাত, তারপরে জুহফা আর একটা মিকাত, জুলহুলাইফা আর একটা মিকাত, কর্নুল মানাজিল আর একটা মিকাত, ইয়ালামলাম আর একটা মিকাত। তো জাতু আরকিন লিল ইরাকিয়িন, ইরাক অধিবাসীদের জন্য মিকাত হলো জাতু আরক। এখান থেকে তাদেরকে কি করতে হবে? এহরাম বাঁধতে হবে। ইয়ালবিসু সিয়াবাল এহরাম, এহরামের কাপড় পরতে হবে। বিনিয়াতিল হজ আবিল উমরা, উমরা এবং হজের নিয়ত করে। আল জুহফা লি আহলি শাম, শাম অধিবাসীদের জন্য মিকাত হলো জুহফা। জুল হুলাইফা লি আহলিল মাদিনা, মদিনাবাসীদের জন্য মিকাত হলো জুল হুলাইফা। কর্নুল মানাজিল লি আহলি নজদিন, নজদ অধিবাসীদের জন্য মিকাত হলো কর্নুল মানাজিল। ইয়ালামলাম লি আহলিল ইয়ামান, ইয়ামান অধিবাসীদের জন্য মিকাত হলো ইয়ালামলাম, ইয়ামান অধিবাসীদের জন্য মিকাত হলো ইয়ালামলাম। তাহলে আমাদের ক্লিয়ার হলো মিকাত, যেখান থেকে এহরাম আমাদেরকে বাঁধতে হবে। এবার আমাদের আলোচনা রয়েছে যে হজ্জে তামাত্তু। আমরা প্রথমেই জেনেছি যে হজ্জে তামাত্তু যিনি করবেন তিনি এই মিকাত থেকে ইয়ালবিসু সিয়াবাল এহরাম বিনিয়াতিল উমরা, উমরার নিয়তে তিনি এই স্থানগুলোর থেকে কি করবেন? এহরাম বাঁধবেন। যদি কোনো ব্যক্তির এই স্থান না বাঁধে, মক্কায় সফরের জন্য যদি এই স্থানগুলো না বাঁধে, সে তার দেশ থেকে বা মাতার বা বিমানবন্দর থেকে সে এহরাম বাঁধতে পারবে। ওকে, তাহলে আমরা আলোচনা করব হজ্জে তামাত্তু। হজ্জে তামাত্তু সেটা হচ্ছে উমরার নিয়তে মক্কাতে প্রবেশ করবে। তার মানে ইয়ালবিসু সিয়াবাল এহরাম বিনিয়াতিল উমরা, যে এহরাম বাঁধার সময় তিনি উমরার নিয়ত করবেন। উমরার নিয়ত করে তো এহরাম বাঁধবে কিভাবে? দুইটা সাদা কাপড়, একটা পরন, ইজার আর রেদা, এই দুইটাকে সে গোসল করে সুগন্ধি ব্যবহার করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাপড় পরবে। যদি সলাতের অক্ত হয় ফরজ নামাজ পড়ে নেবে, আর যদি ফরজ নামাজের ওয়াক্ত না হয় তাহলে 2 রাকাত সুন্নাত নামাজ পড়ে সে এহরাম বাঁধলো। এহরাম বেঁধে মক্কাতে প্রবেশ করবে। তাহলে প্রথম শর্ত, প্রথম হলো এহরাম বাঁধবে। এখানে আমি লিখেছি প্রথম হলো এহরাম। দ্বিতীয়, এহরাম বেঁধে তিনি মক্কাতে প্রবেশ করে ফুন্দুক, হোটেল অথবা যেখানেই সে থাক সেখান থেকে তিনি যাবেন মসজিদুল হারামের মধ্য দিয়ে কাবাতে যাবেন। এই যে একটা গ্রাফ রয়েছে, এই যে এগুলা মনে করেন এই দিক দিয়ে কাবাতে আসবেন। কাবাতে এসে সাবাত আশওয়াত কি করবে, যে ইয়াতুফু হাউলাল কাবা আল মুশাররাফা সাবাত আশওয়াত, এই কাবার ডান দিক দিয়ে সে সাতবার তওয়াফ করবে। তো তওয়াফ শুরু করবে এখানে হজরুল আসওয়াদ থেকে, এখান থেকে শুরু করে এইভাবে সে তওয়াফ করে এখানে আসবে, একটা তওয়াফ হলো। তারপরে আবার এভাবে তওয়াফ করে এভাবে 7টা তওয়াফ এখানে শেষ করবে। 7টা তওয়াফকালীন ইয়াস্তামিরু বিদুআ ওয়া যিকর ওয়াল ইস্তিগফার, সে বিভিন্ন দোয়া পড়বে। সিফাতুল হজ ওয়াল উমরা, এই কিতাবের মধ্যে অনেক দোয়া রয়েছে, কোরআন সুন্নাহর অনেক দোয়া রয়েছে। এই কিতাবটা যদি কেউ দেখে রিডিং পড়ে নিতে পারে আরবিতে, সে তওয়াফকালীন সময় এই দোয়াগুলো সে পড়তে পারবে তওয়াফ চলাকালীন সময়। এবার যদি তওয়াফ শেষ হয়ে যায়, মাকামে ইব্রাহিম এখানে রয়েছে, মাকামে ইব্রাহিমের পিছনে 2 রাকাত নামাজ পড়বে। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা এবং কুলিয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা এবং কুল হু আল্লাহু আহাদ, এই দুইটা সূরা দিয়ে, অন্য সূরা দিয়ে পড়লেও হবে, এই দুইটা সূরা দিয়ে 2 রাকাত মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়বে। তাহলে তওয়াফ হয়ে গেল। এবার থাকলো সাই বাইনা সফা ওয়াল মারওয়া। এবার এখানে দেখেন একটা ইয়ে রয়েছে, এই যে এখানে লেখা রয়েছে সফা, এটা মারওয়া। এখানে সাই করতে হবে, সাই বাইনা সফা ওয়াল মারওয়া। এই সাইটা শুরু হবে সফা পর্বত থেকে। সফা পর্বত থেকে যখন মারওয়াতে আসবে তখন একটা তওয়াফ কি হবে, সম্পূর্ণ হবে। আবার মারওয়া থেকে সফাতে আসলে দ্বিতীয় তওয়াফ, সফা থেকে মারওয়াতে আসলে আবার তৃতীয় তওয়াফ, এভাবে তৃতীয় সাই। এই সাইটা সপ্তম সাই শেষ হবে হলো মারওয়াতে যে, তারপরে এই মারওয়াত থেকে বের হওয়ার গেট রয়েছে, সেখান থেকে বের হয়ে সে কি করবে, আল হালাক আবি তাকসির, সেটা নিয়ে আমি আলোচনা করতেছি। তো সাই বাইনা সফা ওয়াল মারওয়া, এটার সিস্টেম কি? যখন সফার থেকে সাই করা শুরু করবে তখন আয়াত পড়ে নিবে, যেটা পবিত্র কোরআনে রয়েছে, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবি উতামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ফামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। তারপরে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা আনজাযা ওয়া'দা ওয়া নাসারা আবদা ওয়া হাজামাল আহজাব ওয়াহদা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এইগুলো বলে সফাত থেকে কি শুরু করবে? সাই শুরু করবে। সাই মারওয়াতে আসবে, এক সাই হবে, মারওয়া থেকে আবার সফাতে যাবে, দ্বিতীয় সাই হবে। এভাবে সাতবার সাই করবে। সপ্তম নম্বর সাইটা শেষ হবে মারওয়াতে। মারওয়ার পরে এই গেট থাকবে, এই গেট দিয়ে সে বের হয়ে কি হবে? আর তাহাল্লুল মিনাল ইহরাম বিল হালাক আবিল কাসর। সে এহরাম থেকে এবার হালাল হবে মাথা মুন্ডনের মাধ্যমে অথবা মাথার চুল খাটো করার মাধ্যমে। এবং মহিলারা তারা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ চুলকে একবার অগ্রভাগ থেকে তারা কেটে ফেললেই হয়ে যাবে। তো এখানে আমার উমরা হয়ে গেল। যেহেতু তামাত্তু হজ করছি, তামাত্তু হজের জন্য প্রথম এহরাম বেঁধেছি, তারপরে আত-তাওয়াফ সাবাআত আশওয়াত হাওলাল কাবা আল মুশাররাফা, কাবার চতুর্দিক দিয়ে সাতবার তওয়াফ করেছি। তারপর আস-সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, সফা এবং মারওয়া পর্বতে আমরা 7টা চক্কর দিয়েছি। চক্কর দিয়ে গেছে আত-তাহাল্লুল মিনাল ইহরাম, এহরাম থেকে কি হলাম আমরা? হালাল হলাম। এবার যখন এহরাম থেকে হালাল হয়ে গেলাম, এবার আমরা যেহেতু হজ্জে তামাত্তু করব, ওয়াফিল ইয়াউমিস সামিন মিন জিলহজ্জা ইযা কানাল হাজ মুতামাত্তিআন, জিলহজের 8 তারিখে মক্কার আপনি যেখানে থাকবেন সেখান থেকে ইয়ালবিসু সিয়াবাল ইহরাম, এহরামের কাপড় পরবেন, পরে আবার এহরামের নিয়তে 8 তারিখে, জিলহজের 8 তারিখে আবার এহরাম বাঁধতে হবে মক্কার থেকে। ফায়াজিবু আলাইহি আইয়াকুমা বিল ইহরাম মাররাতান উখরা, মানে এটা ওয়াজিব যে আবার আপনাকে এহরাম বাঁধতে হবে। মিন মাকান ওয়াহাযাল ইহরাম লা ইয়াকুনু আলাল মুফরিদ ওয়াল কারিন, আর এই এহরামটা যিনি হজ্জে ইফরাদ করবেন বা হজ্জে কিরান করবেন তার এহরাম বাঁধা লাগবে না। সুম্মা ইয়াবিতুল হুজ্জাজ ফিল মিনা বিমা ইউসাম্মা ইয়াউমুত তারবিয়াহ, তারপর 8 তারিখে চলে যাবেন হাজিরা, এহরাম বাঁধার পরে 8 তারিখে চলে যাবেন মিনাতে।
মিনাতে 8 তারিখে যে মিনায় 8 জিলহজ জোহর, আসর, মাগরিব, ঈশা এবং 9 জিলহজের ফজর নামাজ পর্যন্ত মিনাতে থাকবেন। মিনাতে থাকার পরে কি হবে? ওফি ইয়াউমি তাসি মিন জিলহজ্জা ইয়াসিরুল হুজ্জাজ মিন মিনা ইলা জাবাল আরাফা, মানে বাদা তুলুইল ফজর, 9 তারিখ মানে মিনাতে থাকা অবস্থায় 9 জিলহজ ফজরের পরে তথা বাদা তুলুইল ফজর ইয়াসিরুল হুজ্জাজ ইলা জাবাল আরাফা, আরাফার ময়দানে যাবে, আরাফার ময়দানে যাবে। তো আরাফার ময়দানে যাচ্ছে ফজরের পরে, তো পৌঁছাবে জোহরের আগে। তো আরাফার ময়দানে থাকবে হলো, এটাকে বলা হয় আল উকুফ বে আরাফা, এটার পরিভাষা হলো আল উকুফ বে আরাফা। 9 জিলহজ ফজরের পর থেকে জোহরের আগে আরাফার ময়দানে চলে যাবে। সেখানে জোহর, আসর এই দুই ওয়াক্ত নামাজ পড়বে জামা কসরান ওয়া জামা তাকদিম, মানে হলো সেখানে জোহর এবং আসর এটাকে আগে করে ফেলবে, তার মানে জোহরের রক্ত পড়ে ফেলবে বি আজান ওয়া ইকামা, এক আজান এবং এক ইকামতের মাধ্যমে। তারপরে হাত্তা ইলা গুরুবিশ শামস, সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত আরাফার ময়দানে থাকবে। সূর্য অস্তমিত হলে পারা ওই আরাফার থেকে আবার চলে যাবে, আরাফার থেকে যাবে হলো মুজদালিফায়। সূর্য ডুবে যাওয়ার পরে কিন্তু মাগরিবের নামাজ পড়বে না, মুজদালিফায় যে, মুজদালিফায় সেটা রাত 9টা 10টা যাই বাজুক না কেন, সেখানে যে মাগরিব এবং ঈশা জামাআত আখির, কসরান ও জামাআত আখির, সেখানে যে মাগরিব ঈশাকে দেরি করে একসাথে পড়বে বি আজান ওয়া ইকামা, এক আজান এবং এক ইকামতের মাধ্যমে। এবং ওয়ায়াবিতুনা ফিহা, এবং মুজদালিফায় ওই 9 তারিখ দিনগত রাত সেখানে হাজিরা মুজদালিফায় থাকবে। ওয়াফি ইয়াউমিল আশির মিন জিলহাজ, এখন ওয়াফিল ইয়াউমিল আশির মিন জিলহাজ, জিলহজের 10 তারিখে মিন ইয়াসিরুল হুজ্জাজ মিন মুজদালিফা, মুজদালিফা থেকে জিলহজের 10 তারিখে হাজিরা মুজদালিফা থেকে ইয়াসিরুল হুজ্জাজ ইলা মিনা, আবার মিনাতে আসবে।
ওয়াকুনু হাযা সাইর, আর এই যে মুজদালিফা থেকে যে মিনাতে আবার আসতেছে, এটা হবে ক্বাবলা তুলু'i শামস, সূর্য উদিত হওয়ার আগে। 10 তারিখ জিলহজের 10 তারিখে মুজদালিফা থেকে হাজিদের মিনাতে আসতে হবে ক্বাবলা তুলু'i শামস, সূর্য উদিত হওয়ার আগে। ওয়াইসাম্মা হাযা ইয়াউমুন নাহার, এটাকে বলা হয় ইয়াউমুন নাহার, মানে ঈদের দিন। এখন ইয়াউমুন নাহার মিনাতে আবার আসলো, এসে কি করবে হাজিরা? বাদা জওয়াল, জওয়ালের পর্বে, বাদা জওয়াল শামস, সূর্য ঢলে যাওয়ার পরে কি করবে? পাথর নিক্ষেপ করবে শয়তানকে, 7টা পাথর নিক্ষেপ করবে বড় শয়তানকে, হ্যাঁ, কোবরা বড় শয়তানকে 7টা পাথর নিক্ষেপ করবে। তারপরে মিনাতে কি করবে? তারা কোরবানি করবেন। 2 নম্বর মিনার যে প্রথম কাজ হলো 10 তারিখে যে তারা 7টা পাথর বড় শয়তানকে মারবে। দ্বিতীয় হলো যে কোরবানি করবে। তৃতীয় হলো যে ইয়াহলিকু রুউসাহুম বিল হালকি আবিশারি, হাজিরা তাদের মাথা মুন্ডন করবে অথবা মাথার চুল খাটো করে তারা হালাল হয়ে যাবে। ওয়াইসাম্মা হাযা আত-তাহাল্লুলুল আসগার, এটাকে বলা হয় যে ছোট হালাল হয়ে যাওয়া। ওকে, এবার 10 তারিখে কি করছে তারা? তিনটা কাজ করেছে মিনায়। একটা হচ্ছে পাথর, বড় শয়তানকে পাথর নিক্ষেপ করেছে, তারপরে কোরবানি করেছে, তারপরে মাথার চুল মুন্ডন করেছে। এইবার চলে আসবে মক্কাতে, চলে আসবে। মক্কাতে এসে কি করবে? তওয়াফুল ইফাদা, তওয়াফুল ইফাদা, আবার তওয়াফ করবে, মানে সাবাআতা আশওয়াত হাউলাল কাবা আল মুশাররাফা, কাবার চতুর্দিক দিয়ে 7টা তওয়াফ করবে। তওয়াফ করার পরে সে আগের নিয়মেই সে তওয়াফ শুরু করবে ইসের থেকে, হাজর আসওয়াদ থেকে, তারপরে সেটাকে শেষ করবে, আবার হাজর আসওয়াদে নামাজ পড়বে যে মাকামে ইব্রাহিমের পিছনে। এভাবে 7টা তওয়াফের পরে আস-সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, আবার সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, সাফা এবং মারওয়া পর্বতে 7 বার একে রাউন্ড দিবে, দিয়ে কি করবে? আত-তাহাল্লুল আকবার, তারপর আবার ইয়াহলিকুনা রুউসাহুম আও ইউকাসসিরুনা শা'রাহুম, প্রত্যেকে তা হাজিরা কি করবে? তার চুলকে আবার নেড়া করার মাধ্যমে বা ছোট করার মাধ্যমে আবার হালাল হবে। ওয়াইসাম্মা হাযা আত-তাহাল্লুলুল আকবার, এটাকে বলা হয় হালাল আকবার। তাহলে এটা হচ্ছে 10 তারিখে চলে এসে কি করছে হাজী সাহেবরা মক্কাতে এসে তওয়াফে ইফাদা করছে আর সাই বাইনা সাফা ওয়াল মারওয়া করেছে, আবার হালাল হয়েছে। এবার আবার মক্কার থেকে মিনাতে আসবে। তো আসবে কবে? মনে করেন 11 জিলহজে আসবে, 11 জিলহজ, 12 জিলহজ এবং 13 জিলহজ। এখানে রমিউল জামারাত সালাস মানে ছোট সাইড 11 জিলহজে হাজিরা মক্কার থেকে আবার ইসে চলে আসবে, মিনাতে আসবে। মিনাতে এসে বাদ জওয়াল শামস, সূর্য ঢলে যাওয়ার পরে প্রত্যেকটা শয়তানকে, ছোট শয়তান, মিডিয়াম শয়তান এবং বড় শয়তান, তিনটা শয়তানকেই 3 সাতা 21টি পাথর নিক্ষেপ করবে। আবার 12 তারিখ 12 জিলহজেও রাত্রে ওখানে থাকবে মিনাতে থেকে, আবার 12 তারিখে তিনটা শয়তানকে 3 সাতা 21টি পাথর নিক্ষেপ করবে। 13 তারিখে আবার 3 সাতা 21টা পাথর নিক্ষেপ করবে। অবশ্যই মুস্তাহাব হলো পাথর নিক্ষেপ করবে বাদ জওয়াল শামস, প্রত্যেক দিনই এই সূর্য ঢলে যাওয়ার পরে। এবার কি হবে? তাতাওয়াজ্জাহু ইলা মক্কা, এবার তারপরে আবার হাজিরা মক্কাতে আসবেন, আসে তওয়াফুল বেদা, বেদায় তওয়াফ করে এভাবে কি হবে? ওয়ায়ান্তাহি ওয়া আখিরান ইয়ান্তাহি আল হাজ বিতাওয়াফিল বেদা, তওয়াফে বেদার মাধ্যমে হজের কার্যক্রম শেষ হবে। ওয়ায়াতামাক্কানু লাকুম হাজ্জান মাবরুরান ওয়া সা'য়ান মাশকুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।